আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনার মোবাইল ফোনে চার্জ হতে সময় নিচ্ছে 1 থেকে 2 ঘন্টা। তো মোবাইল ফোনে চার্জ দেওয়ার আগে এমন দুটি কাজ যেগুলো করলে আপনার মোবাইলে মাত্র 30 থেকে 40 মিনিটে ফুল চার্জ হয়ে যাবে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ফোনের মেনুবারে গিয়ে সার্চ করব অ্যারোপ্লেন মোড। আমি এখন এখানে লিখব অ্যারোপ্লেন মোড। ওকে, এরপর নিচে দেখতে পাবেন অ্যারোপ্লেন মোড, এখানে ক্লিক করব। অ্যারোপ্লেন মোড অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর প্রথমে দেখতে পাবেন আবারও অ্যারোপ্লেন মোড, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দিবেন। ওকে, এরপর এখান থেকে ব্যাগে চলে আসব। তো ব্যাগে চলে আসার পর একদম নিচের দিকে দেখতে পাবেন তিনটে বাটন অপশন। এই তিনটে বাটন অপশন কিন্তু প্রত্যেকটা ফোনে থাকে। তো প্রথমে দেখতে পাচ্ছেন 3 ডট অপশন, তো অনেক ফোনে এখানে 4 কোনাতে থাকে। এরপর দেখতে পাচ্ছেন ঘরের মতন আইকন, এটা হচ্ছে হোম বাটন। এরপর দেখতে পাচ্ছেন ব্যাক বাটন। তো আপনি কি করবেন, এই যে 3 ডট অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এরপর এখানে শো করছে যা যা আপনি এতক্ষণ ব্যবহার করেছেন সেগুলো কিন্তু এখানে কার্ড আকারে শো করতেছে। তো এগুলো আপনি এখান থেকে রিমুভ করে দিবেন। তো এগুলো রিমুভ করতে হলে নিচে দেখতে পাচ্ছেন ক্লোজ অল, এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে সবগুলো ক্লোজ হয়ে যাবে। আর যদি ক্লোজ অপশনটিতে ক্লিক করে না হয় তাহলে হাতের আঙুল দ্বারা এগুলোকে এখান থেকে ক্লোজ করে দিবেন। আমি এখন হাতের আঙুল দিয়ে ক্লোজ করে দিব। ওকে, তো এই অ্যারোপ্লেন মোড চালু করে বা অন করে দিলে আপনার ফোনের নেটওয়ার্ক, ব্লুটুথ, ওয়াইফাই সব কিছু বন্ধ করে দিবে। ফলে চার্জ অপচয় কম হবে এবং ব্যাটারিতে ফাস্ট চার্জ নিতে পারবে। অনেকেই ভাবেন এটা কাজ করে না, কিন্তু আপনি যদি চেষ্টা করেন দেখবেন চার্জিং স্পিড 20 থেকে 25% বেড়ে গেছে। 2 নম্বরে যেই কাজটি করেছি সেটার কাজ হচ্ছে, আপনি যখন সারাক্ষণ মোবাইল চালান সব কিছু কিন্তু ওখানে জমা হয়ে থাকে এবং অন হয়ে থাকে। যখন চার্জে বসান তখন কিন্তু ওগুলো অন হয়ে যায় এবং ফোন গরম হয়ে যায়। তো আপনি কি করবেন, যখন চার্জ দিবেন, চার্জ দেওয়ার আগে আপনি ওগুলোকে ক্লোজ করে দিবেন।